দু হাজার ছাব্বিশে বাংলা দখল করার জন্য বিজেপির মূল লক্ষ্যই হচ্ছে হিন্দু ভোট, এবং সেই হিন্দু ভোটকে একাট্টা করতে এতটা নিচ্চ পর্যায়ে পৌঁছে গিয়েছে বিজেপির রাজনৈতিক, সেটা কিন্তু আপনারা স্পষ্ট বুঝতে পারছেন। পরপর যে ঘটনাগুলো, ঘটনা প্রবাহ দেখা যাচ্ছে, সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে হিন্দু ভোটকে একাট্টা করতে মরিয়া হয়ে পড়েছে Bjp. মুর্শিদাবাদের অশান্তি হোক বা এই কাশ্মীরে যে পেহেলগাঁওয়ে হামলা, সেই হামলা আমরা দেখেছি যে সম্প্রতি যে ঘটনা ঘটেছে, যা যে ঘটনার নিন্দা সমস্ত সম্প্রদায়ের মানুষ করেছে, সমস্ত ধরনের সমস্ত জাতির মানুষ করেছে। সেখানে দেখা যাচ্ছে যেদিন আমরা যে ঘটনার বা প্রথম ঘটনা যেটা নজরে এসছে আমাদের, সেটা হচ্ছে বিতান অধিকারী, তার দেহ যখন এয়ারপোর্টে এসে পৌঁছায় কলকাতা এয়ারপোর্টে, তখন আমরা দেখি Shuvendu Adhikari সেখানে ছিলেন, বিরোধী দলনেতা। সেখানে তাকে দেখা যায় কিন্তু চিৎকার করে করে বলতে হিন্দু বলে মেরেছে, বলুন হিন্দু বলে মেরেছে। কোথাও গেলে একটা যে হিন্দুত্ব বিষয়টা, সেটা কিন্তু তিনি সেখানে এই একটা মৃতদেহ আসছে, মরদেহ আসছে, সেই জায়গায় মানুষের একটা যে যেই দলই করুক তাদের একটা সহানুভূতি হওয়া উচিত। যে আপনারা সাধারণত জানেন মৃত দেহ বা মৃত একটা পরিবারের সঙ্গে দেখা করলে কীভাবে কথা বলতে হয়, সেখানে তিনি চিৎকার করে করে একজন স্ত্রী যিনি সদ্য তার স্বামীকে হারিয়ে এসছেন, তার সামনে চিৎকার করে করে বলুন আপনি হিন্দু বলে মেরেছে, এই সমস্ত বলে একটা যে রাজনৈতিক ফায়দা সেটা নেওয়ার চেষ্টা করেছে বলেই কিন্তু রাজনৈতিক মহল মনে করছে।
হিন্দু বলে আপনি বলুন, আপনি ছিলেন, আপনি বলুন হিন্দু বলে মেরেছে, বলুন। কাল রাতে আমাকে বলেছেন হিন্দু বলে মেরেছে, হিন্দু বলে মেরেছে, বলুন, বলুন আপনি।
মুসলিম, আপনি কি কালমা পড়তে জানেন?
হ্যাঁ।
না জানি না।
বলুন, এদের বলুন, সেকুলার নেতাদের বলুন।
মেরে দিল।
ওর দায়িত্ব আমার, ওর দায়িত্ব আমার।
মানে যারা হিন্দুরা আলাদা হয়ে গেল তাদের দিকে চালিয়ে দিল।
না না, হিন্দু তখন আলাদা হয়নি, সবাই চুপচাপ ছিল, সবাই চুপচাপ ছিল, কেউ হিন্দু মুসলিম কেউ কিচ্ছু বলে, শুধু মেরে দিল, গুলি মেরে দিল, আর কিচ্ছু না।
আপনার আপনার বাচ্চাও তো সঙ্গে রয়েছে তো?
অনেক আমার বাচ্চার সাথে আছে।
মানে আপনারা কোন রকমে পালাতে পেরেছিলেন, দাদা বোধহয় পারলেন না।
না।
এবং ছোট্ট একটি শিশু আমরা দেখতে পাচ্ছি যে তার বাবাকে একেবারে স্বচোখে দেখেছে ঝাঁঝরা হয়ে যেতে, তাকে লোফালোফি করছে কার্যত বিরোধী দলনেতা Shuvendu Adhikari. লোফালোফি করে তিনি বলছেন যে যেভাবে হামাসকে শেষ করে দেওয়া হয়েছে, ইসরায়েলি ইসরায়েলি সেনারা যেভাবে শহীদ করেছে সেভাবে তারা শহীদ করবে, এইরকম কিন্তু অনেক কথা তিনি বলেছেন। এবং সেই ঘটনা বাদ দিয়ে যদি আমরা বর্তমানে দেখি, এই যে পেহেলগাঁওয়ে যে হামলা হয়েছে সেখানে ছাব্বিশ জন পর্যটকের মৃত্যু হয়েছে, সেখানে কিন্তু কন্টিনিউ দেখা যাচ্ছে যে Bjp কিন্তু মূল হাতিয়ারই হিন্দু ভোট ব্যাংকে এক কাটা করার জন্য হিন্দু বিষয়গুলোকে সামনে রাখছে। একজন মুসলিম যুবক, তারও মৃত্যু হয়েছে, যার বাড়ি ওই পেহেলগাঁও, সেখানে স্থানীয় মানুষ টাট্টুওয়ালা, সেটাকে কিন্তু নিয়ে কোনো মাথা ব্যথা নেই বিজেপির। আর বর্তমানে এই পাল্টা জবাব দিতে গিয়ে ভারতীয় সেনাবাহিনীর সঙ্গে যখন জঙ্গিদের গুলির লড়াই চলে, সেই জায়গায় কিন্তু দেখা যায় আমাদের বাংলার বীর সৈনিক কিন্তু Jhantu Ali Sekh, তার মৃত্যু হয়েছে এবং তার মৃতদেহ গতকালই আমরা দেখেছি রওনা দিয়েছিল মিলিটারি ক্যাম্প কাশ্মীরের থেকে, সেখান থেকে আজকে তার দেহ এসে পৌঁছেছে। তবে এই যে ঝন্টু আলী শেখ তার মৃত্যু নিয়ে বিজেপির যারা রয়েছে, Shuvendu Adhikari থেকে শুরু করে যারা আমরা দেখতে পাচ্ছি যে বাংলার যারা নেতারা রয়েছে, তারা কিন্তু কোনো রকম শ্রদ্ধা পর্যন্ত জানেনি। তাদের যদি সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল আপনারা গিয়ে দেখেন, সেখানে একটা সৈনিক, তার ধর্ম মুসলিম সে হতে পারে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে একটা শ্রদ্ধা সমবেদনাটুকু কিন্তু বিজেপি নেতারা দেখায়নি। অর্থাৎ কতটা কট্টর হিন্দুত্ববাদী প্রচার তারা করে যাচ্ছেন, আপনারা তাদের এই যে ব্যবহার, সেই ব্যবহার থেকে বুঝতে পারবেন। এবং আজকের দিনে আমরা দেখতে পাচ্ছি দুদিকের ছবি আপনাদেরকে দেখাবো। একদিকে শহীদ ঝন্টু আলী শেখ, তার মৃতদেহ, তার শেষ শ্রদ্ধা জানানোর জন্য হাজার হাজার মানুষ, গ্রামের মানুষ তারা রয়েছেন এবং সেখানে তাকে শেষ শ্রদ্ধা জানানো হচ্ছে। অন্যদিকে আজকে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা চলে গিয়েছেন সেই মুর্শিদাবাদ, যেখানে এই সম্প্রতি অশান্তি হয়েছে, সেখানেও আমরা দেখেছি যে অশান্তির ঘটনায় দুজনের মৃত্যু হয়েছিল। সেই হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের বাড়িতে চলে গেলেন বিরোধী দলনেতা। অর্থাৎ বিরোধী দলনেতা একজন ভারতীয় সৈনিক আমাদের বাংলার ঝন্টু আলী শেখ, তার বাড়িতে গেলেন না, তার পরিবারের সঙ্গে দেখা করলেন না, কোনো সমবেদনা জানালেন না, সোজা চলে গেলেন মুর্শিদাবাদে। সেখানে গিয়ে চন্দন এবং হরগোবিন্দ যারা এই অশান্তির ঘটনায় মৃত্যু হয়েছে তার বাড়িতে গিয়ে কিন্তু সেই একই সেই যে হিন্দু মুসলিম যে ন্যারেটিভ ছড়ানোর কাজ, সেই কাজ কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী করে যাচ্ছেন। আর এভাবেই কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে বিজেপির যে এজেন্ডা, মূলত এই নির্বাচনকে সামনে রেখে ছাব্বিশে বাংলা দখল করার জন্য, এই হিন্দু ভোট একাট্টা করার জন্য তারা কিন্তু মরিয়া হয়ে উঠেছে।
তো দুটো জেলায় রাষ্ট্রপতি শাসন, মালদা মুর্শিদাবাদ ওরকম ভাবে তো করা যাবে না। তাহলে
না, বলা হয়নি। গোটা রাজ্যেই ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া রাষ্ট্রপতি শাসনে নির্বাচন করুন, নইলে পঞ্চাশ শতাংশের নিচে যেখানে আছে সে সিতাই হতে পারে, দিনহাটা হতে পারে, ক্যানিং হতে পারে, ভাঙড় হতে পারে, মিনাখাঁ হাড়োয়া হতে পারে, ফরাক্কা, কালিয়াচক, সুতি, সামশেরগঞ্জ হতে পারে। হিন্দুদের এরা ভোট দিতে দেবে না।
আজকে আপনি এলেন, অনেক কিছু দেখলেন, সবাইকে ক্ষতিপূরণের চেক দিলেন, মন্দিরগুলো গড়ার আশ্বাস দিয়ে গেলেন।
অয়ন লোগো তোলো। মন্দির গড়া শুরু হচ্ছে তিরিশ তারিখ।
আপনি আবার কবে আসবেন?
বিধর্মীদের হাত লেগেছে, পরিষ্কার করা হবে, গঙ্গা জল দেওয়া হবে, গোবর ছেটানো হবে, পুরোহিত থাকবে। নটা মন্দিরেই তিরিশ তারিখে জালি হিন্দু মমতা ব্যানার্জি জগন্নাথ ধাম কালচারাল সেন্টারের নামে সরকারি টাকায় যে মহোৎসব করছে, পুরী ধামের বদল হয় না। সেই দিন যে মমতার হাত ধরে এখানে মন্দিরগুলো ভেঙেছে, সব মন্দির রিপেয়ারিংয়ের কাজ একসঙ্গে সকাল নটায় শুরু হবে। তিন চার দিন কাজ হওয়ার পরে আমি আবার ধুলিয়ানে আসব, সামশেরগঞ্জে আসব মন্দির রিপেয়ারিংয়ের কাজ তদারকি করার জন্য। আজকে ক্ষতিপূরণের এক তৃতীয়াংশ দেওয়া হয়েছে কাজ শুরু করার জন্য। বাকি টাকাও আমরা বলেছি সরকার তৃণমূলের কাছ থেকে নিতে না, আমরা দেব।
মুসলিম জওয়ান যিনি ঝন্টু আলী শেখ, সে তার বাবা তার দাদা যেমনটা বলেছেন যে মূলত হচ্ছে দেশের জন্য জান দিয়ে তারা কিন্তু প্রমাণ করে দিয়েছে যে মুসলিমরা কি চায়, তারা কিন্তু দেশের জন্য জানও দিতে পারে। তারপরও কিন্তু দেখা যাচ্ছে যে একজন শুধুমাত্র মুসলিম হওয়ার জন্য কিন্তু তার বাড়িতে গেলেন না শুভেন্দু অধিকারীরা। একজনও বিজেপি নেতাদের আপনারা দেখাতে পারবেন না যে তারা তার বাড়িতে গিয়ে শ্রদ্ধা জানিয়েছে, সমবেদনা জানিয়েছে। এমনকি সোশ্যাল মিডিয়ায় একটা ছোট্ট পোস্ট শ্রদ্ধা জানানোর, সেটুকুও কিন্তু দিলীপ ঘোষ ছাড়া আমার মনে হয় কেউ করেনি। অর্থাৎ এভাবেই কিন্তু বর্তমানে বিজেপির বাংলার যে এজেন্ডা দেখা যাচ্ছে পরিষ্কার হয়ে যাচ্ছে মানুষের কাছে। আর তারা কিন্তু এই রাজনৈতিক তাস খেলতে হিন্দু মুসলিম ন্যারেটিভ ছড়িয়ে যাচ্ছেন এবং সাধারণ মানুষ তারা কিন্তু সেই ফাঁদে পা দিচ্ছে। এবং আমাদের পারস্পরিক সম্পর্ক, এর আগেও আমি বলেছি, বারবার কিন্তু সেই সম্পর্ক চির ধরাতে চাইছে এই সমস্ত রাজনৈতিক দলের নেতারা, আর সেই ঘটনাই কিন্তু বারবার প্রমাণিত হচ্ছে। আজকের এই ভিডিওর মাধ্যমে সেই বিষয়টাকে সামনে আসার জন্য আপনাদেরকে তুলে ধরলাম। আপনাদের কেমন লাগলো এই ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। আর এরকম আরও খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.